ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।
পূজ্যপাদ স্বামী গম্ভীরানন্দ মহারাজ প্রণীত শ্রীমা সারদা দেবী স্বামীর ভিটা, পর্ব এক। শ্রীমা কলকাতায় আগমনান্তর পক্ষকাল বলরাম গৃহে থাকিয়া কামারপুকুর চলিলেন। যাত্রার পূর্বে দক্ষিণেশ্বরে গিয়া সমস্ত দেবদেবীকে প্রণাম করিলেন এবং শ্রীরামকৃষ্ণের স্মৃতিচিহ্নগুলিকে আর একবার প্রাণ ভরিয়া দেখিয়া লইলেন। স্বামী যোগানন্দ, গোলাপমা প্রভৃতি শ্রীমাকে কামারপুকুর পর্যন্ত পৌঁছাইয়া দিবার জন্য সঙ্গে যাইলেন। তাহারা সেবারে বর্ধমানের পথে গিয়াছিলেন। হাতে যথেষ্ট পাথেয় ছিল না, তাই বর্ধমান পর্যন্ত রেলে যাইয়া সকলকেই উচালন পর্যন্ত প্রায় আট ক্রোশ পথ পদব্রজে যাইতে হইয়াছিল। ইহাতে শ্রীমা খুব ক্লান্ত হইয়া পড়েন। উচালনে গোলাপমা কোন প্রকারে একটু খিচুড়ি রাঁধিয়া দিলে ক্ষুধিতা শ্রীমা তাহা খাইয়া বারবার বলিয়াছিলেন, ও গোলাপ, তুমি কি অমৃতই রেঁধেছ। কামারপুকুরে দিন কয়েক থাকিয়া স্বামী যোগানন্দজি প্রভৃতি সকলেই অন্যত্র চলিয়া গেলেন। অতঃপর শ্রীমায়ের অতি দুঃখময় কামারপুকুর জীবন আরম্ভ হইল। ইহার অধিকাংশ সময়ই তিনি একাকী ছিলেন। দুই চারিজন পূর্ব পরিচিত গ্রামবাসী ছাড়া তাহার দুঃখের সংবাদ লইবার বা সহানুভূতি করিবার কেহ ছিল না। শ্রীরামকৃষ্ণ যখন কাশীপুরে ছিলেন, তখন দক্ষিণেশ্বরের কাজের অবসরে ভ্রাতুষ্পুত্র রামলাল একদিন সেখানে আসিলে তিনি তাহাকে বলিলেন, তুই ভবতারিণীর সেবা করবি, তাহলে তোর অভাব থাকবে না। আবার শ্রীমায়ের দিকে মুখ ফিরাইয়া কহিলেন, তুমি কামারপুকুরে থেকো আর লক্ষ্মীর দিকে একটু নজর রেখো। ওকে খেতে দিতে হবে না, তবে সে যেন বাড়ি থেকে কোথাও না যায়। আমাকে ভক্তেরা যেমন ভক্তি করছে, তোমাকেও তেমনি ভক্তি করবে। পরে পুনর্বার রামলাল দাদাকে বলিলেন, দেখ তোর খুড়ি যেন কামারপুকুরে থাকে। রামলাল দাদা উত্তর দিলেন, ওর যেখানে ইচ্ছে হবে সেখানে থাকবেন। ইহার তাৎপর্য বুঝিতে ঠাকুরের বিলম্ব হইল না। তাই তিনি ভর্ৎসনা করিয়া কহিলেন, সে কি রে, তুই পুরুষ মানুষ হয়েছিস কি জন্য? লক্ষ্মী দেবী বৃন্দাবনে মায়ের সঙ্গে ছিলেন, কিন্তু কামারপুকুরে যাইলেন না। তিনি সম্ভবত দক্ষিণেশ্বরে ভ্রাতাদের সহিত থাকাই শ্রেয় মনে করিলেন। শ্রীযুক্ত রামলাল শ্রীমায়ের গ্রাসাচ্ছাদনের কোনো দায়িত্ব তো গ্রহণ করেনই নাই, বরং এক বিষম বাধা সৃষ্টি করিয়া রাখিয়াছিলেন।
রানী রাসমণির দৌহিত্র শ্রীযুক্ত ত্রৈলোক্যনাথ বিশ্বাস শ্রীমাকে মাসিক পাঁচ সাতটি করিয়া টাকা দিতেন। শ্রীমায়ের বৃন্দাবন অবস্থানকালে রামলাল দাদা কালীবাড়ির খাজাঞ্চি প্রভৃতিকে বুঝাইলেন যে মা ভক্তদের নিকট যথেষ্ট অর্থ পান, নিঃসন্তান বিধবার পক্ষে উহাই যথেষ্ট, সুতরাং কালীবাড়ির টাকা বন্ধ হইয়া গেল। শ্রীযুক্ত নরেন্দ্র অর্থাৎ স্বামী বিবেকানন্দজি ওই টাকা বন্ধ না করার জন্য অনুরোধ করিলেন, কিন্তু কোনো ফল হইল না। শ্রীমা সংবাদ পাইয়া অশেষ বৈরাগ্য ভরে কহিলেন, বন্ধ করেছে করুক, এমন ঠাকুরই চলে গেলেন, টাকা নিয়ে আমি আর কি করব? এদিকে ভক্তরা স্থির করিয়াছিলেন যে গুরুপত্নীকে মাসিক দশ টাকা করিয়া দিবেন, কিন্তু কার্যত কিছুই হইল না। অতএব শ্রীমায়ের কামারপুকুরের জীবন শুধু নিঃসঙ্গ নহে, অতি নিঃসম্বল ছিল। শ্রীরামকৃষ্ণ একদা তাহাকে বলিয়াছিলেন, তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। ইহা আদেশ না হইলেও যুগাবতারের ইচ্ছা বা শ্রীমায়ের জীবন ধারণের একটা উপায় নির্দেশ। শ্রীমাকে যেন সেই বাক্য সফল করিবার জন্যই এককালে ঠিক ওইভাবে দিন কাটাইতে হইয়াছিল। এমন দিনও গিয়াছে যখন শুধু দুটি ভাত সিদ্ধ হইয়াছে, কিন্তু লবণ জোটে নাই। দীর্ঘকাল পরে বিভিন্ন সূত্রে এই সংবাদ প্রচারিত হইলে ভক্তগণ শ্রীমাকে কলকাতায় লইয়া আসিলেন, কিন্তু সে পরের কথা। আপাতত শ্রীমা অশেষ কষ্ট সহ্য করিয়াও ঠাকুরের ভিটায় পড়িয়া রহিলেন। নিজ দুঃখের কথা কাহাকেও এতটুকু জানাইলেন না, কারণ তখনও তাহার কানে ঠাকুরের শেষ আদেশ বাজিতেছিল, দেখো, কারো কাছে একটি পয়সার জন্যেও চিৎহাত করো না, তোমার মোটা ভাত কাপড়ের অভাব হবে না। একটি পয়সার জন্য যদি কারো কাছে হাত পাতো, তবে তার কাছে মাথাটি কেনা হয়ে থাকবে। বরং পরভাতা ভালো, পর ঘোরও ভালো নয়। তোমাকে ভক্তেরা যে যেখানেই নিজের বাড়িতে আদর করে রাখুক না কেন, কামার পুকুরের নিজের ঘরখানি কখনো নষ্ট করো না। এখানে আমরা একবার তখনকার কামারপুকুরের দিকে একটু দৃষ্টি নিক্ষেপ করিব। তখন শ্রীরামকৃষ্ণের বাল্যলীলার কামারপুকুরের কিঞ্চিত পরিবর্তন হইলেও এবং ম্যালেরিয়ার বৃদ্ধিতে ও নগরের আকর্ষণে পল্লীবাসীর সংখ্যা ক্রমেই হ্রাস পাইতে থাকিলেও শ্রী মায়ের পক্ষে নিশ্চয়ই উহা নতুন ঠেকে নাই। তথাপি স্মরণ রাখিতে হইবে যে আঠেরোশো সাতাশি খ্রিস্টাব্দের শেষ ভাগের কামারপুকুর আর বর্তমানের অর্থাৎ উনিশশো তিপ্পান্ন কামারপুকুরের মধ্যে আকাশ পাতাল তফাৎ।
তখন শ্রী শ্রী ঠাকুরের বাড়ির দক্ষিণে উহারই সহিত সংলগ্ন শুকলাল গোস্বামীদের পাকা বাড়ি ছিল। গ্রামবাসীদের নিকট উহা গোসাই মহল নামে পরিচিত ছিল। অনেকটা কাছারি বাড়ির মতো, চারিদিকে ইষ্টক নির্মিত প্রাচীর, মধ্যে একখানি পাকা কোঠা। বর্তমানে ঠাকুরের মন্দিরের দক্ষিণে যেখানে কুয়া হইয়াছে, উহা পার্শ্বে পশ্চিমের রাস্তার দিকে মহলের প্রবেশদ্বার ছিল। মহলের দক্ষিণে ক্ষুদ্র একটি পুষ্করিণী এবং তাহার তীরে পাইন বংশিয়া জনৈকা সতীর স্মৃতিচিহ্ন ছিল। তাহারও দক্ষিণে লাহাবাবুদের অতিথিশালা। লাহাদের বাড়ির পূর্ব দিকে গ্রামের মধ্যস্থলে কামারপুকুর নামক বৃহৎ জলাশয়। ওই পুষ্করিণীর দক্ষিণ পশ্চিম তীরে এখনো কর্মকারদের বাসগৃহ রহিয়াছে। শ্রী শ্রী ঠাকুরের ধাত্রীমাতা ধনী কামারণী এই স্থানেই জন্মগ্রহণ করেন। ঠাকুরদের বাড়ির উত্তরে সুবৃহৎ হালদার পুকুর তৎকালীন হালদার বংশের সমৃদ্ধির পরিচায়ক। বর্তমানে তাহারা গ্রাম ছাড়িয়া ছড়াইয়া পড়িয়াছেন। শুধু তাহাদের ভিটা, দেবালয় ও দেবসেবা তাহাদের স্মৃতি বহন করিতেছে। গ্রামের জমিদার লাহাবাবুদের দ্বিতল হর্ম তখনও বাসের অযোগ্য হয় নাই। ঠাকুরের বাড়ির নিকট বহু ময়রার বাস ছিল এবং বাড়ির উত্তর পূর্ব কোণ হইতে হাটতলা হইয়া বড় রাস্তার দুই দিকে বহু বিপণী সজ্জিত ছিল। বাড়ির উত্তর পশ্চিম কোণে রাস্তার পার্শ্বে ডোমপল্লী তখনও জনশূন্য হয় নাই। যুগীরাও তখন স্বগৃহে থাকিয়া মন্দিরে শিব পূজা চালাইতেন। মানিক রাজার আম্রকানন তখনও বৃক্ষশূন্য হয় নাই। ক্ষুদ্র বৃহৎ জলাশয়গুলির তীরে অবস্থিত উচ্চশির তালবৃক্ষ শ্রেণী তখনও নিম্নের স্বচ্ছ জলে প্রতিবিম্বিত হইত। ঠাকুরদের বাড়ির উত্তর ভাগের সদর রাস্তার উপর এখনকার মতো তিনখানি দক্ষিণ স্থায়ী ঘর ছিল। বাটির প্রাচীরের বাহিরে পূর্ব দিকের ঘরখানি বৈঠকখানা, প্রাচীরের ভিতরে মধ্যের অপেক্ষাকৃত বড় ঘরখানিতে রামলাল দাদার পিতা রামেশ্বর বাস করিতেন। উহার পশ্চিমে এবং রঘুবীরের ঘরের উত্তরে তদপেক্ষা ছোট ঘরখানিতে ঠাকুর বাস করিতেন। শ্রীমায়ের কামারপুকুর জীবন এই ঘরেই যাপিত হইয়াছিল। ওই বাসগৃহ দুইখানির মধ্যস্থলে উত্তরের রাস্তায় নামিবার খিড়কির দরজা। প্রাচীন রন্ধনশালা দক্ষিণের প্রাচীরের গায়ে পূর্ব পশ্চিমে লম্বা ছিল। তিন অংশে বিভক্ত ইহারই একটি কক্ষ পরে মায়ের রান্নাঘরে পরিণত হয়। পশ্চিমের প্রাচীরের মধ্যস্থলে রঘুবীরের আগার, পূর্ব প্রাচীরের মধ্যস্থলে বাড়ির প্রবেশদ্বার। ওই দ্বার ও রন্ধনশালার মাঝামাঝি ঢেকিশাল, যেখানে ঠাকুরের জন্ম হইয়াছিল।
তখনকার দিনে রঘুবীরের ঘরে দেবতাদের জন্য যে বেদী ছিল, উহার মাটি শ্রী শ্রী ঠাকুরের পিতা ক্ষুদিরাম নিজে মাথায় করিয়া আনিয়া স্বহস্তে উহা নির্মাণ করেন। ওই বেদিতে বর্তমানে চারিটি দেবদেবী স্থাপিত আছেন। গোপাল মূর্তি লক্ষ্মী দিদি স্থাপিত। শ্রীযুক্ত ক্ষুদিরাম রামেশ্বর তীর্থ হইতে শ্বেত পাথরের রামেশ্বর শিব আনিয়াছিলেন। রঘুবীরকে তিনি স্বপ্নে পাইয়াছিলেন। শীতলার প্রতীক একটি আম্রপল্লবযুক্ত সিন্দুরলিপ্ত ঘট। শ্রীমা বলিয়াছিলেন, ইহাই আমাদের আদি গৃহদেবতা। আমার শ্বশুর নাকি দর্শন করিয়াছিলেন, গল্প শুনেছি। সেই মহামায়ায় শীতলা মূর্তিতে অল্প বয়সের মেয়ে লাল সিঁদুরের রঙের শাড়ি পরে হাতে ঝাঁটা নিয়ে সকল অমঙ্গল আবর্জনা ঝাঁট দিচ্ছেন, আর কাকালে কলসি করে অমৃতবাড়ি পল্লব দিয়ে ছড়িয়ে ছড়িয়ে সকল প্রাণীকে শান্তি দিচ্ছেন, শীতল করছেন। সেই মহামায়ারই একটি রূপ শীতলা। তাই সিঁদুর লাগানো শান্তি জলের ঘট। বিশেষ বিশেষ দিনে জল বদলে দেওয়া হতো। রঘুবীরকে নিরামিষ ও শীতলাকে মাছ ভোগ দেওয়া হয়। শ্রীমা ইহাও বলিয়াছিলেন যে রঘুবীর রামচন্দ্র উত্তর পশ্চিমাঞ্চলের, তাই ঠাকুরের পিতা তাহাকে মধ্যে মধ্যে খিচুড়ি ভোগ দিতেন। কামারপুকুর তখন সমৃদ্ধ, জনবহুল ও কোলাহলপূর্ণ বলিয়াই লজ্জাশীলা শ্রীমায়ের নিকট ভীতিপ্রদ। বিশেষত অশিক্ষিত, অনুদার ও সহানুভূতিশূন্য পল্লীবাসী এই সহায়হীনার দারিদ্র্যে অবিচলিত, উচ্চ ভাব সম্বন্ধেও অনুসন্ধিৎসা শূন্য। এই অবস্থায় তাহার জীবনে বহু সমস্যা দেখা দিল। ঠাকুরের দেহত্যাগের পর তিনি কাশীপুরে হাতের বালা খুলিতে উদ্যত হইলে শ্রী শ্রী ঠাকুর দর্শন দিয়া নিবারণ করিয়াছিলেন। চিরসীমন্তিনী শ্রী মায়ের বসনভূষণে বৈধব্যের চিহ্ন নাই দেখিয়া পল্লীর সমালোচনা ক্রমেই মুখর হইয়া উঠিল। তাই তিনি হাতের বালা খুলিয়া ফেলিলেন। তাহার দ্বিতীয় সমস্যা হইল, এই গঙ্গাহীন দেশে বাস করিবেন কি করিয়া? তাহার চিরকালই মা গঙ্গার প্রতি আকর্ষণ ছিল। আমরা দেখিয়াছি যে তিনি পল্লীবাসিনীদের সহিত বারংবার গঙ্গা স্নানে যাইতেন, আর দীর্ঘ ত্রয়োদশ বৎসর দক্ষিণেশ্বরে বাসকালে তো কথাই ছিল না। এইসব ভাবিয়া মাতা ঠাকুরানীর মন একটু চঞ্চল হইয়া উঠিল। এমনকি তিনি একবার গঙ্গা স্নানে যাইবার কথাও ভাবিতে লাগিলেন। এমন সময় একদিন দেখেন সম্মুখের রাস্তা দিয়া ঠাকুর আসিতেছেন, আর তাহার পশ্চাতে চলিয়াছেন শ্রীযুক্ত নরেন্দ্র, বাবুরাম, রাখাল প্রভৃতি ভক্তবৃন্দ। শ্রীমা আরো দেখিলেন ঠাকুরের পাদপদ্ম হইতে জলের উৎস নির্গত হইয়া তরঙ্গাকারে পুরোভাগে সবেগে প্রবাহিত হইতেছে। তিনি ভাবিলেন, দেখছি ইনিই তো সব, এর পাদপদ্ম থেকেই তো গঙ্গা। তাই সত্বর রঘুবীরের ঘরের নিকট হইতে মুঠা মুঠা জবা ফুল ছিঁড়িয়া আনিয়া সেই গঙ্গায় পুষ্পাঞ্জলি দিতে লাগিলেন। তখন ঠাকুর তাহাকে বলিলেন, তুমি হাতের বালা ফেলো না, বৈষ্ণবতন্ত্র জানো তো? শ্রীমা বলিলেন, বৈষ্ণবতন্ত্র কি? আমি তো কিছু জানি নে। ঠাকুর কহিলেন, আজ বৈকালে গৌরমণি আসবে, তার কাছে শুনবে। সেই দিনই অপরাহ্নে শ্রীযুক্তা গৌরীমার আগমন হইল। বৈষ্ণব শাস্ত্র অবলম্বনে তিনি শ্রীমাকে বুঝাইয়া দিলেন যে তাহার বৈধব্য অসম্ভব, কারণ তাহার চিন্ময় স্বামী, অধিকন্তু তিনি লক্ষ্মী, তিনি ভূষণ ত্যাগ করিলে জগৎ লক্ষ্মীহীন হইবে। ইহারও কিয়ৎকাল পরে শ্রীযুক্তা যোগিনমা কামারপুকুরে যাইলে শ্রীমা এই ঘটনা বর্ণনা করিতে করিতে বলিয়াছিলেন, ওই অশ্বত্থ গাছের গোড়ায় ঠাকুর তখন দাঁড়িয়েছিলেন। শেষে দেখলুম ঠাকুর নরেনের দেহে মিলিয়ে গেলেন। এখানকার ধুলি খাও, প্রণাম করো। পরম্পরাক্রমে এই কথা স্বামী বিবেকানন্দের কর্ণগোচর হইলে তিনি বলিয়াছিলেন যে তাহার দেহে ঠাকুরের প্রবেশের কথা তাহাকে না বলাই ভালো ছিল। সে যাহাই হোক, এই ঘটনা অবলম্বনে শ্রী মায়ের মনে শ্রীরামকৃষ্ণ সংঘের ও কামারপুকুরের প্রকৃত স্বরূপ যে দৃঢ়াঙ্কিত হইয়া গিয়াছিল তাহা আর বলিয়া দিতে হইবে না। তদবধি তাহার মন হইতে লোকনিন্দার ভয় মুছিয়া গিয়াছিল। তিনি পুনর্বার বালা এবং সরু লাল পেরে কাপড় পরিতে আরম্ভ করিয়াছিলেন। শেষ পর্যন্ত উহা আর ত্যাগ করেন নাই। পল্লীবাসীর সমালোচনাও শীঘ্রই দৈব বিধানে থামিয়া গেল। এইসব বিষয়ে মেয়ে মহলেই কলরব হয় অধিক এবং উহার শান্তিও সেখানেই হইয়া থাকে। মেয়েদের জটলা ক্রমে শ্রীযুক্ত ধর্মদাস লাহার বালবিধবা কন্যা সর্বজনমানিতা ও পূতচরিত্রা প্রসন্নময়ীর নিকট পৌঁছিলে তিনি সসম্ভ্রমে যুক্তকর কপালে ঠেকাইয়া কহিলেন, গদাই, গদাইয়ের বউ, এরা দেবাংশী। পল্লীর মুখরাগণ সেই দিনই নীরব হইয়া গেল। শ্রী মায়ের অলঙ্কার ধারণ ও গঙ্গা সমীপে বাসরূপ দুইটি সমস্যার এইরূপে সমাধান হইলেও অবশিষ্ট জটিল বিষয়গুলির মীমাংসা তেমন সহজে হইল না। গ্রামে আসিয়াই তিনি পূর্ব পরিচিত প্রসন্নময়ী ও ধনী কামারণী প্রভৃতির আশ্রয় লইয়াছিলেন। প্রসন্নময়ী তাহাকে ভরসা দিয়া বলিয়াছিলেন, তা বউ, তোমাকে ভাবতে হবে না, আমার ঝি গিয়ে রাত্রে তোমার কাছে শোবে। শ্রীমাকে একাকী দেখিলে ধনী কামারণীর ভগিনী শঙ্করীও মাঝে মাঝে মায়ের বাড়িতে রাত্রে শুইতে আসিতেন এবং তাহাদের এক ভ্রাতা নানা কাজে মাকে সাহায্য করিতেন। প্রসন্নময়ী সর্বদা খোঁজ খবর লইতেন, মাও সকল বিষয়ে তাহার পরামর্শ লইতেন। প্রসন্নময়ী তখন গোসাই মহলে থাকিতেন। তিনি খুব ভক্তিমতী এবং দেবদ্বিজ অতিথি পরায়ণা ছিলেন। সুতরাং দুইজনের আলাপ খুব জমিত এবং সদা আলোচনায় দীর্ঘকাল কাটিত।
এইরূপে দুই চারিজনের আন্তরিক ও মৌখিক সহানুভূতি এবং সাময়িক সাহায্য পাইলেও শ্রীমা নিজেকে একান্তই বিপন্ন মনে করিতেন। শতচ্ছিন্ন বস্ত্রে গাঁট দিয়া এবং কোদাল হাতে মাটি কোপাইয়া ও শাক বুনিয়া তিনি কালাতিপাত করিতে একরূপ প্রস্তুত ছিলেন। কিন্তু ভবিষ্যতের অনিশ্চয়তা, পারিবারিক অনৈক্য এবং সামাজিক ঔদাসীন্য বা উৎপীড়নের উপর তো তাহার হাত ছিল না। অবশ্য মনের দিক হইতে এই সকল ভয় শ্রী শ্রী ঠাকুরের দর্শনের ফলে অনেকটা কাটিয়া গিয়াছিল। শ্রীমা স্বয়ং বলিয়াছেন, তারপর ঠাকুরের দেখা পেতে লাগল, তখন সে ভয় ক্রমে ক্রমে দূর হল। এই দর্শনগুলি খুবই ঘনিষ্ঠতা সূচক ছিল। একদিন ঠাকুর দর্শন দিয়া বলিলেন, খিচুড়ি খাওয়াও। মা ভাবিলেন রঘুবীরই আর এক রূপে শ্রীরামকৃষ্ণ, তাই খিচুড়ি রাঁধিয়া রঘুবীরকে ভোগ দিলেন। পরে বসিয়া ভাবে ঠাকুরকে খাওয়াইতে লাগিলেন। কিন্তু মনে শান্তি আসিলেও পারিপার্শ্বিক প্রতিকূল অবস্থার পরিবর্তন হইল না। এখানে সহজেই প্রশ্ন উঠিবে, শ্রীমা যখন এইরূপ অপ্রীতিকর আবেষ্টনীর মধ্যে দিন যাপন করিতেছিলেন, তখন তাহার পিতৃকুলের সকলে কি সম্পূর্ণ নিশ্চেষ্ট ছিলেন? আমরা জানি যে তাহাদের অবস্থা সচ্ছল ছিল না। তাহার জননী শ্যামসুন্দরীকে অতি দুঃখে দিন কাটাইতে হইত। তথাপি কন্যার অবস্থা চিন্তা করিয়া তিনি মধ্যম পুত্র কালীকুমারকে কামারপুকুরে পাঠাইলেন। সে সময় শ্রীমা পিতৃগৃহে যাইলেন না। ইহার পরে তিনি যখন জয়রামবাটি যাইয়া তিন চারি দিন ছিলেন, তখন কন্যার ভিখারিণী বেশ দেখিয়া শ্যামাসুন্দরী অশ্রু সংবরণ করিতে পারেন নাই। ইহা সম্ভবত জগদ্ধাত্রী পূজার সময় হইয়াছিল, কারণ জগদ্ধাত্রীর প্রতি মায়ের এমন একটা প্রাণের টান ছিল যে আমাদের বিশ্বাস তিনি ওই সময় পিত্রালয় অবশ্যই গিয়াছিলেন। এই সুযোগে শ্যামাসুন্দরী কন্যাকে ধরিয়া রাখিতে চাহিয়াছিলেন, কিন্তু কন্যা বলিলেন, এখন তো মা কামারপুকুরে যাচ্ছি, পরে তিনি যা করবেন তাই হবে।
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।